আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা?
একার
আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো।
বেলা বেলা অন্তে জকার অন্ত্যেষ্টি লাই টয়কার টেল তেল ময়কার খয়কার খেমে খে জলে একালে জলে ডয় শুধু বডুব ডয় সেটি অন্ত্যেষ্টি করে দিয়ে আদন্ত শেষে আসি তকতার তার পর একার পারে খয়েকার খেলা কলা খেলা হ বয়কার বে হবে।
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা।
আজকে হচ্ছে সানডে, হলিডে, ছুটির দিন, তাই চলে এলাম সকাল সকাল রান্নাঘরে আবারও প্রতিদিনের মতোই। ছুটির দিন বলে যে রেস্ট তা কিন্তু নয়। তো আজকে ভাবছি বেগুনি ভাজবো। এই বেগুনি ভাজার সকাল সকাল অস্বাস্থ্যকর একটা খাবার বানাবো, কিন্তু তার একটা কারণ আছে। আজকে বেগুনি বানানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে গ্রামের বাড়ির সর্ষের থেকে তেল বার করে এনেছে। তো সেই সর্ষের মানে খাঁটি সর্ষের তেল বলেই কিন্তু আজ বেগুনি খাওয়ার সবার ইচ্ছে। তাই খাঁটি সর্ষের তেল দিয়ে আজকে সবার জন্য সকাল সকাল একটু বেগুনি ভাজতে শুরু করেছি। আজকে আসলে লুচি পরোটা কিছুই নয় বা রুটিও নয়, প্রতিদিনই তো অফিস টাইম সেটা খাই, সেই কারণে আজকে বানাবো বেগুনি। তো বেগুনি দিয়ে সবাই একটু মুড়ি খাবে। তো চলো দেখে নাও, আমি কিন্তু ভীষণই সুন্দর বেগুনি বানাই। আমার বেগুনি কিন্তু সবাই ভীষণ পছন্দ করে। আমি একেবারে পারফেক্ট মুচমুচে বেগুনি বানিয়ে থাকি। তো বেগুনিগুলো এখন আমি ভাজতে শুরু করে দিয়েছি। যদিও জিমি নেই, জিমি গেছে হাট মানে বাজার করতে। তো ও বলেছিল সে গরম গরম বেগুনি খাবে। তা আমি দেখলাম তার আসার সময়টা হয়ে এসেছে, এসে আবার বসে থাকবে, প্রায় নটা বাজে এখন সকাল। তাই বেগুনিগুলো ভাজতে শুরু করে দিলাম, কারণ সে আস্তে আস্তে আমার বেগুনিগুলো রেডি হয়ে যাবে। আর এসে এসে কিন্তু বেগুনি দিয়ে মুড়িও খাওয়া হবে। তো দেখো আমি কিন্তু সব কিছু নিয়ে একেবারে রেডি বেগুনি ভাজতে। চলো ঝটপট আমি এখন বেগুনিগুলো ভেজে নিই। মাশাআল্লাহ, বেগুনিগুলো এত সুন্দর ফুলছে যে বলার নেই। এই যে দেখো বেগুনিগুলো ভীষণ সুন্দর। আমি একটু ছোটো ছোটো শেপ করে বেগুনিগুলোকে কেটে নিয়েছি, কারণ হচ্ছে যে ছোটো শেপ করলে তেলটা একটু কম লাগে, আর বেগুনিগুলো ডুব মানে ডুবো তেলে ভাজলে দেখবে বেশি বেগুনিগুলো সুন্দর হয়। তো বড় বড় বেগুনি করতে গেলে তেলটা অনেকটা বেশি লাগে, তেলটা কিন্তু থেকে যায়। তারপর কিন্তু ব্যবহার করা তেল আমি একদমই রাখি না, সেই কারণে অল্প করে তেল দিই যাতে তেলটাও শেষ হয়ে যায় আর বেগুনিগুলো হয়ে যায়। তো চলো এখন আমি বেগুনিগুলো তাড়াতাড়ি রেডি করে নিই। তো এই যে আমার কিন্তু বেগুনি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছি এক থালা বেগুনি ভেজে নিয়েছি সবার জন্য। এদিকে কিন্তু কিছুটা হচ্ছে ছোট ছোট বেগুনিগুলো, মানে বেগুনের শেষের অংশ দিকটা, তো ছোটো ছোটো বেগুনিগুলো ভেজে নিলাম। এখানে পুরো একটা গোটা বেগুন ভেজেছিলাম, তাতে কিন্তু অনেকগুলো বেগুনি হয়েছে।
তো আজকে তো সানডে, রবিবার মানে ছুটির দিন, হলিডে তোমাদেরকে বললাম। তো আজকে রবিবার একটু স্পেশাল কিছু না করলে হয়, তার জন্য কিন্তু আমি এখানে দেখো আলু নিয়ে নিয়েছি। এটা বুঝতেই পারছো কিসের আলু, এটা হচ্ছে বিরিয়ানি। তো আজকে আমি বিরিয়ানি বানাবো সবার জন্য। তো এখানে আলুগুলো দেখো একটুখানি কালার দিয়ে জাফরান দিয়ে রং করে নিলাম। তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দেবো কড়াইয়ে ঘি। তো এখানে তেল দিয়ে দিয়েছি আর কড়াইয়ে এক চামচা ঘি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, কারণ এই এভাবে যদি আলু ভাজা হয় না বিরিয়ানির আলুগুলোকে না জাস্ট ফাটাফাটি দারুণ লাগে ঘি ফ্লেভারটা থাকলে। তো এখানে দেখো আমি ঘিটা দিয়ে দিলাম, তারপরে কিন্তু আমি আলুগুলো দিয়ে দেবো। এই আলুর মধ্যে ঘি ফ্লেভারগুলো দারুণ লাগে ভাজা। আর আলুগুলো কিন্তু একেবারেই মানে আমি সেদ্ধ করিনি, একেবারে ডাইরেক্ট ভেজে নেবো। আমি কিন্তু বিরিয়ানির আলুটা এভাবে করি, একেবারে ভেজে নিই, তাতে করে ভীষণ টেস্টি হয় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর সবাই কিন্তু ভীষণই ভালোবাসে এভাবে খেতে। তাই দেখো আলুগুলো আমি দিয়ে দিলাম, সবগুলো আলু কিন্তু একসঙ্গে ভেজে নিচ্ছি। এই যে দিয়ে দিলাম, সঙ্গে কিন্তু একটা তেজপাতা ফেলে দেবো, তাতে করে ভীষণ সুন্দর একটা সুগন্ধ আসবে। এই যে আলুর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, সঙ্গে লবণ আর সঙ্গে লবণ আর কালার দিয়ে কিন্তু এটাকে রং করে নিয়েছি, তাতে আলুর মধ্যে একটু রঙটা লবণটাও ঢুকে যাবে আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর এদিকে হাতটা দেখো, হাতটা পুরো মনে হচ্ছে আমার জন্য মেহেন্দি লাগানো, ভীষণ সুন্দর কালার হয়েছে তাই না, দারুণই লাগছে হাতটা মাশাআল্লাহ। তো আলুগুলো কিন্তু আমি গ্যাসের চুলোয় বসিয়ে দিয়ে চলে গেছিলাম খেতে। খেয়ে এসে দেখি আলুগুলো ঠিক কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আর একটু গ্যাসটা তুলে দিয়ে একটু ফ্রাই করে নেব, তাহলে কিন্তু আলুগুলো হয়ে যাবে। তো আলুগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। আর আলুগুলো আমি কড়াই থেকে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে দেখো অবশিষ্ট তেল ঘি কিন্তু পড়েই আছে, এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। আসলে বিরিয়ানিতে একটু বেরেস্তা ভীষণ ভালো লাগে, সে কারণে আমি এখানে একটুখানি ভেজে নিচ্ছি। এখানে একটু ফুড কালার দিয়ে দেবো, তাতে করে পেঁয়াজটা কিন্তু একই রকম ভাজা হয়। তো বাসন্তী কালার বলো বা ফুড কালার বলো বা তোমার জাফরান বলো, এর পেঁয়াজ পেঁয়াজের মধ্যে একটুখানি দিয়ে দিলে ভীষণই সুন্দর কালার আছে আর এক সমানভাবে পেঁয়াজগুলো ভাজা হয়, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। তার কারণে আমি পেঁয়াজকে একটুখানি সবসময় ফুড কালার ব্যবহার করি। এখন আমি বেরেস্তাটাকে সুন্দরভাবে ভেজে নেব। তো চলো দেখো বেরেস্তাগুলো কিন্তু তুলে নিয়েছি। এখন যেটা ভাজবো সেটা হচ্ছে ডিম, কারণ অনেকেই ডিম বিরিয়ানিতে ডিম কিন্তু খেতে পছন্দ করে। তো এখানে যে যে পছন্দ করে তাদের জন্য কিন্তু আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো কিন্তু এখন আমি একটুখানি ভেজে নেব। এদের এক জ্বালা হয়েছে যে ডিমগুলো আবার যদি না ভাজি তাহলে বলবে ডিমগুলো কেন ভাজোনি, সাদা সাদা হয়ে আছে। তাই ডিমগুলো একটুখানি ভেজে নেব। আমি সবসময় ডিম ভাজাটাকে একটু অ্যাভয়েড করি, ডিমের ঝোল বানালেও ডিমটাকে সাদাই রেখে দিই সেদ্ধ করে, কারণ ডিমটাকে ভাজা মানে একটা অস্বাস্থ্যকর খাবার তৈরি হয়, সে কারণে আমি স্বাস্থ্যকর বানাতে গিয়ে এটাকে সাদা সাদা রাখি। তো তারা আবার বলবে ডিমটা আমি ভাজিনি কেন, সে কারণে আমি ডিমটাকে দেখো ভেজে নিচ্ছি। তাই একই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সব করে নেবো এক এক করে।
তো ডিমগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ডিমগুলো এখন আমি তুলে নেব। মানে একটা কড়াইয়ের মধ্যেই কিন্তু আমার সব কিছু হয়ে গেল, কারণ আজকে বিশেষ কিছু রান্না বান্না নেই, তাই একটা কড়াইয়ের মধ্যেই দেখো আমি সব কিছু করে নিচ্ছি। এখানে এবার মাংসের জন্য কিন্তু আমি পেঁয়াজ ভেজে নেব, পেঁয়াজটাকে কষিয়ে নেব। তো এখানে কিন্তু দেড় কিলো মাংস আছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবছো এইটুকু তেল, না, এবার আমি তেল দিব এর মধ্যে। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, কারণ তেলটা গরম হয়ে আছে অলরেডি। তো আবার তেলটা দিতে দিতেই তেলটা পুড়ে যাবে, সে কারণে আমি প্রথমে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। তো এই যে এখানে মাংসের জন্য কিন্তু পেঁয়াজ ভাজতে রেখেছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকটা পেঁয়াজ আছে, কারণ মাংসটাও অনেকটাই, দেড় কিলো মাংস আছে। তো আমি কিন্তু সবসময় কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু করে থাকি, তাই এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মাংসে। কাঁচা লঙ্কাগুলো পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিলাম, কারণ হচ্ছে কি কাঁচা লঙ্কাগুলো যেন ভালোভাবে গলে যায়, তাতে কি যেন ভালোভাবে ঝালটা বেরিয়ে আসে। তো এদিকে মাংসটা রেডি হতে হতে কিন্তু আমি এখন চালটা ভিজিয়ে দেবো বিরিয়ানি। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি ইন্ডিয়া গেট এক কিলো চাল। চালটাকে এখন আমি ভিজিয়ে দেবো, কারণ ভিজিয়ে রাখলে ভাতটা যেহেতু অনেক সুন্দর হয়, সে কারণে চালটাকে দেখো এখন ভিজিয়ে দেবো। তারপরে ভিজিয়ে জল ঝরাতে দিয়ে দেবো ধুয়ে এটাকে। এই যে বিরিয়ানি চাল কখনো এভাবে কিন্তু হাত দিয়ে কচলাবে না, নইলে কিন্তু চালটা ভেঙে যায়। আমি জাস্ট জল দিয়ে দিলাম, তারপর কিন্তু এখন রেখে দেবো। তারপর আলতো হাতে এটাকে ধুয়ে নেব। তো মশলা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাংসটাকে দিয়ে দেবো। মাংসটা রেডি করে দিয়ে এলো জিমি, কারণ মাংসটা আমি আর হাত দিইনি, তো এভাবে কিন্তু ঢেলে দিলাম। মাংসটা জিমি রেডি করে নিয়েছে একেবারে ধুয়ে, তারপরে আমাকে দিয়ে গেলে। এখন আমি মাংসটা বসিয়ে দেবো। জিরেটা অলরেডি ভাজাই থাকে, সে কারণে দেখো আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিন্তু মাংসের উপরে দিয়ে থাকি, কারণ মশলার মধ্যে দিলে জিরেটা আর ধনুটা পুড়ে পুড়ে যায়, সে কারণে দেখো আমি দিয়ে দিলাম এভাবে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, বাকি মশলাগুলো তেলের উপরে দিয়ে দিচ্ছি। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর মাংসটা যখন ধুয়ে রেডি করে তখনই কিন্তু এর মধ্যে এক পিস লেবু গেলে দিয়েছিল, জিমিকে দিয়ে দিয়েছিলাম। কারণ হচ্ছে যে লেবুটা দিলে মাংসটা একদমই ভাঙে না আর গোটা গোটা থাকে। আর বিরিয়ানির মাংস যদি ভেঙে যায় না একদমই ভালো লাগে না, গোটা গোটা থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে।
তো মাংসটা কিন্তু অলরেডি অনেকটাই কষা হয়ে গেছে। এখন আমি মাংসটাকে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিলে আস্তে আস্তে মাংসটা হয়ে যাবে। এদিকে মাংসটা কতদূর দেখে নেবো। মাংস কিন্তু প্রায় হয়ে এসেছে। এই যে এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, কারণ হচ্ছে চিকেনে জল ব্যবহার করলে একদমই ভালো লাগে না, সে কারণে কোনো জল ব্যবহার করিনি। এদিকে মাংস অলরেডি হয়ে গেছে। এদিকে আমি দেখে নেব জল, মানে ভাতের যে জল দিয়েছি সেটাই দেখে নেব, কারণ ভাতের জলটা দিয়ে এখানে রেডি করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ এখানে লেবু, মশলা, তেজপাতা, তেল সব কিছুই দিয়ে দিয়েছি, রেডি করে নিয়েছি জলটা গরম করে। আর এদিকে কিন্তু আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি চালের, এই যে চালটা জল ঝরে গেছে। এবার কিন্তু ভাতটাকে রেডি করে নেব। চলো মাংসটা কিন্তু হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিই। এখন আমি বিরিয়ানি বানানোর জন্য একটা পাত্র দেখো নিয়ে নিয়েছি। আর পাত্রটাকে আমি কিভাবে রেডি করে নিই দেখো, পাত্রটাকে কিন্তু আমি কলা পাতা দিয়ে রেডি করে নেব। তলায় একটু কলা পাতা দিয়ে দিব, কারণ হচ্ছে কলা পাতা দিলে কিন্তু এখন আমি বিরিয়ানির পাত্রটাকে দেখো রেডি করে নেব। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রের মধ্যে দেখো তলায় কিন্তু কলা পাতা দিয়ে দিচ্ছি। কলা পাতাটা দিচ্ছি তার কারণ হচ্ছে যে পাত্রের মধ্যে তলায় কিন্তু ভাতগুলো লেগে যাবে না আর পুড়ে যাবে না, সেই কারণে আমি এভাবে কিন্তু কলা পাতা দিয়ে দিই। এই কলা পাতাটা হচ্ছে আমার ছাদের, মানে ছাদে বাগানে আমার একটা কলা গাছ আছে ছোট্ট, সেখান থেকে আমি এই কলা পাতাগুলো তুলে নিয়ে এলাম। তারপরে কিন্তু ফ্রেশ করে ধুয়ে নিলাম। এভাবে যদি কলা পাতা তলায় দেওয়া যায় না, তাহলে ভাতগুলো একটাও পড়ে না। আর সব থেকে বড় কথা যে কলা পাতার কিন্তু একটা ভীষণ সুন্দর ফ্লেভার আছে, পোড়া পোড়া। আমরা সবসময় কলা পাতা ব্যবহার করি পাতুরিতে, তো এভাবে কিন্তু যদি ভাতে ইউজ করা যায় না বিরিয়ানিতে, এটা মানে সেন্টে কী বলবো, বিরিয়ানির কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তোমরা এই মানে এর তলায় কিন্তু শাল পাতাও দিয়ে দিতে পারো। তো শাল পাতা হাতের কাছে নেই, কলা পাতাটা কিন্তু আমার হাতের কাছে আছে, মানে আমার ছাদে লাগানো আছে কলা পাতা, সেখান থেকে তুলে এনে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার এর মধ্যে ভাতটা দিয়ে দিলে কী হয়, ভাতটা তলাতেও লাগবে না, সুন্দর একটা ফ্লেভারও আসবে। চলো বিরিয়ানি কিন্তু রেডি। দেখো এখন শুধুমাত্র একটুখানি কালার দিয়ে দেবো বিরিয়ানিতে, কারণ কালারটা দিলে বিরিয়ানিটা দেখতে বেশ ভালো লাগে। আর বিশেষ করে আমার মেয়ে সোনা, সে ভীষণ পছন্দ করে কালারফুল কালারফুল ভাত খেতে। তাই দেখো আমি বিরিয়ানির মধ্যে একটুখানি দিয়ে দিলাম কালারটা। তারপর ঢাকা দিয়ে দেবো আর কম আঁচে রেখে দেবো। আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সব কিছু বিরিয়ানি রেডি হয়ে গেছে, শুধু স্নান করে সবাই মিলে খাওয়ার পালা। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি সবার জন্য একটুখানি তালের বড়া বানিয়ে নেব। তালের বড়াটা বিকেলবেলায় বেশ ভালো লাগে, সবাই ভীষণ ভালোবাসে। তো দেখো তালটাও কিন্তু আমি রেডি করে রেখেছি। তো এখন আমি তালের বড়া বানিয়ে নেব। তালের বড়া কে কে ভালোবাসো আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু ভীষণ ভালোবাসি, তালের সময়টা ভীষণ ভালো লাগে এই তালের বড়া খেতে। তো আজকে আমি ছোট ছোট করে দেখো তালের বড়া বানাচ্ছি। এই যে আজকে বিশেষ কিছু রান্না ছিল না, আজকে তো শুধুমাত্র বিরিয়ানি ছিল বানানো, বিরিয়ানি বানিয়ে নিয়েছি দেখলে তোমরা। তো ভাবলাম আজকে একটু হাতে সময় আছে, তো তালের বড়াটা বানিয়ে ফেলি। তাই তালের বড়াটা বানানোর জন্য রেডি হয়ে গেলাম, আর কিন্তু তালের বড়াটা বানাতে শুরু করে দিলাম। তালের সময় তালের বড়া খাবো না, এটা তো হয়ই না। হ্যাঁ, তালের কিন্তু বিভিন্ন ধরনের পিঠে আমি বানিয়ে থাকি, ভীষণই ভালো লাগে। আর মা কিন্তু গ্রামের বাড়ি থেকে আমাকে অনেক ধরনের পিঠে বানিয়ে দিয়ে পাঠায়। তো বিশেষ কিছু পিঠে আমাকে বানাতে হয় না বললেই চলে, কারণ সব রকমের পিঠে কিন্তু মা বানিয়ে দেয়। তো এই যে একে একে সব বড়াগুলো কিন্তু দিয়ে দিয়েছি তাওয়াতে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, আস্তে আস্তে কিন্তু আমার বড়াগুলো হয়ে যাবে, ভালোভাবে ফুলে উঠবে। তো চলো তালের বড়াগুলো কিন্তু একটা পিঠ হয়ে গেছে। এখন আমি কিন্তু আস্তে আস্তে তালের বড়াগুলোকে সবগুলোকে উল্টিয়ে দেবো। দেখতেই পাচ্ছ খুবই আমি একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম বলে কিন্তু এত সুন্দর হয়েছে, একটাও পড়েনি, খুব সুন্দর হবে একদম। মানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে কি হয়, পুড়ে যায় তল দিকটা আর কাঁচা কাঁচা হয়ে থাকে, এটা কিন্তু একদমই তা হবে না। দেখো এদিকটাও কিন্তু আরও একটুখানি আমি এভাবে আস্তে আস্তে করে নেবো। আর তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, মানে কম দিয়েছি বলতে একদমই কম, কারণ হচ্ছে যে তেলটা না খাওয়াই ভালো, সে কারণে আমি এরকম শুকনো শুকনো করেছি। আর এটা ননস্টিকের প্যান বলেই সম্ভব এরকম করানো। তো চলো বড়াগুলো আমার ততক্ষণ রেডি হোক। তো আমাদের আজকের ব্লগটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।